আমরা আল্লাহর কাছে শুকরিয়া আদায় করব, সতেরো বছর পরে আমরা একটা জায়গায় দাঁড়িয়েছি। আমাদের প্রত্যেকটা নেতাকর্মী এরা যে রাজপথে ছিল, প্রত্যেকের সাথে আমার এখানে রিলেশন আছে। প্রত্যেকে কেউ তার বাসায় সে ঢুকতে পারে নাই, তার বউ বাচ্চার কাছে যেতে পারে নাই, তারা বাহির বাইরে ছিল, ব্যবসা বাণিজ্য সব ধ্বংস করে দিয়েছিল এই স্বৈরাচারী সরকার। এই এমন আছে যে আমার মিরপুরের কয়েকটা ছেলে, জাকির, মাহফুজ সহ যে মুসা বা সবাই কিভাবে যে মিরপুর থেকে এখানে তাদেরকে বের করে দেওয়া হয়েছে এবং তাদের একজনের স্ত্রীকে চুল পর্যন্ত মুঠি ধরে বের করে দিয়েছে। এই হলো আওয়ামী লীগ সরকারের নেতা কর্মীদের চরিত্র। আমি এইটুকু বলবো, এখনো কিন্তু আমরা ক্ষমতা আসি নাই। তারেক রহমান ভাইয়ের সাথে আজকে ছয় সাত দিন হয় এসকাবিতে আমরা কথা বলছি, তিনি একটা কথা বলছেন, এখন আপনার ধৈর্য ধরার জন্য, দলের জন্য কাজ করার জন্য এখানে অতি উৎসাহী কিছু লোক যে চাঁদাবাজি এখান থেকে ওখানে থেকে বিভিন্ন কার্যক্রম ছাড়ায় যাচ্ছে আওয়ামী লীগের প্ররোচনায়, কিছু আওয়ামী লীগের কিছু প্ররোচনায় এই যে কার্যক্রম গোটা তোমাদেরকে দিয়ে ছাড়াতে চেষ্টা করতেছে, এটা তোমার প্রতিরোধ করবা। আমাদের সামনে অনেক সময় আছে, আমরা দলকে ক্ষমতা কিভাবে আনতে হবে, কিভাবে কাজ করতে হবে, প্রতিটি আমি বিশ বছর ধরে এখানে কাউন্সিলর, প্রত্যেকটা ফ্যামিলির সাথে আমার রিলেশন আছে এবং তাদের সুখে দুঃখে যখন যেভাবে আমাকে বলছে আমি এভাবে কাজ করতেছি। একটু ধৈর্য, একটু সহ্য মানুষকে অনেক মহৎ করে তোলে, একটু সেবা, একটু দান অনেক মহৎ করে তোলে। তোমরা সবার কাছে আমার একটা অনুরোধ থাকবে, তারেক ভাই যেভাবে তিনি সতেরো বছর তার মায়ের কাছ থেকে বঞ্চিত, তারেক রহমান তিন তিনবারের প্রধানমন্ত্রী সাবেক বেগম খালেদা জিয়ার ছেলে, সে মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা জিয়া রহমানের ছেলে, এখনো বলে যে বাঙ্কা ছুটকে জিয়া রহমানের ছিল। এই লোকটা কতটুকু মানব সেবা করছে, স্বনির্ভর বাংলাদেশ করে তুলছে। তারেক রহমান তৃণমূল পর্যায়ে কাজ করছে। তা আমি আপনাদেরকে আজকে এখানে সুযোগ দেওয়ার জন্য যে কালু আমাকে ফোন দিয়েছে, আপা আসেন, মুসা ফোন দিয়েছে, আপা আসেন, আমি আমার নিজের ছোট ভাই এদেরকে মনে হয় যে আমার নিজের সন্তানের মতো অনেক আছে ছোট, আমার অনেক ভালো লাগে, তারা আমার কাছে যায়। তা এখন আমি বলবো, তারেক রহমান যে যে যন্ত্রণাটা তারেক রহমান সহ্য করছে, মুক্তিযোদ্ধার যে তারা বলে তারা মুক্তিযোদ্ধার পক্ষে লোক, মুক্তিযোদ্ধার ছেলে ছিল তারেক রহমান, কিন্তু আমি একজন মুক্তিযোদ্ধার পরিবার হিসাবে আমি বলবো, তারেক রহমান এবং বেগম খালেদা জিয়া কোনো এখন বাংলাদেশ থেকে কোনো কিছু সুযোগ সুবিধা পান না, বরং বঞ্চিত হয়েছেন, লাঞ্ছিত হয়েছেন, দেশ ত্যাগী হয়েছেন, অসুস্থ হয়েছেন। তা আমরা সবাই তার জন্য দোয়া করব। আর নাসিরুদ্দিন পিন্টু, তার জন্য আমরা সবাই দোয়া করব। তিনি এই সাত আসনকে অত্যন্ত সুন্দরভাবে গড়ে তুলছিলেন, কাজ করেছেন, তার জন্য আমরা সবাই দোয়া করবো, আল্লাহ যাতে বেহেশত নসিব করে। আমার ভাইয়েরা মঞ্চে উপবিষ্ট যারা আছেন তারাও লাঞ্ছিত বঞ্চিত, তাদের জন্য দোয়া করবেন যাতে ভালোভাবে কাজ করতে পারে। সবাইকে ধন্যবাদ। আর ভালো কমিটির জন্য ভালো কোয়ালিটির ছেলেরা আছে আমাদের, আপনারা নির্বাচন করবেন। আসসালামু আলাইকুম, বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী বিএনপি জিন্দাবাদ। সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।